অসুখী একজন পাবল নেরুদা আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দৌড় যাই আমি চলে গেলাম দূর দূরে সে জানত না আমি আর কখনো ফিরে আসবো না একটা কুকুর চলে গেল হেঁটে গেল গির্জার এক নান একটা সপ্তাহ আরেকটা বছর কেটে গেল বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ ঘাস জন্মালো রাস্তায় আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নে পাহাড়ের মতো শিশু আর বাড়ি খুন হলো সেই মেয়েটির মৃত্যু হলো না সমস্ত সমতলে ধরে গেল আগুন শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে তারা আর স্বপ্ন দেখতে পারলো না সেই মিষ্টি বাড়ি সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা চিমনি প্রাচীন জ্বলতো রঙ্গ সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা দমড়ানো লোহা মৃত পাথরের মূর্তির ভিপতস মাথা রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায় কবিতাটি তর্জমা করেছেন ভটটা ভট্টাচার্য